রূপের প্রশংসায় পূজা, অপু বললেন তোমার মতো না। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস ইদানীং সামাজিক মাধ্যমে বেশ সরব থাকতে দেখা যাচ্ছে তাকে। কখনো ইঙ্গিতপূর্ণ পোস্ট, আবার কখনো ছবিতে ভরে ওঠে তার টাইমলাইন। তার অনুরাগী অনুসারীরাও বিষয়গুলো খুব মজার মজায় নেন। আবার নানান সময়ে নায়িকাকে বিভিন্ন আশাকে দেখে রূপের প্রশংসায় মেতে উঠতে দেখা যায় ভক্তদের। এবারও তার ব্যতিক্রম হলো না। দিন চারেক আগে নতুন মেকওভারে ধরা দেন অপু বিশ্বাস। রয়্যাল ব্লু ব্লেজার পরে একেবারে নীলে নীলাঞ্জনায় পরিণত হন নায়িকা। এতে ভক্তদের তাক লাগিয়ে রীতিমতো। একজন তো মন্তব্যের ঘরে ডেকে বসেছেন নীলপরি। কিন্তু শুধু নীলেই নয়, সাদাতেও নজর কেড়েছেন এই নায়িকা। সদ্যই কিছু ছবি অপুর টাইমলাইনে ভেসে বেড়াতে দেখা যায়। নতুন এই মেকওভারে পুরো সাদাতে ফুটে উঠেছেন অপু বিশ্বাস। নায়িকার পরনে ছিল সাদা সালোয়ার, তবে ওড়নায় সাদার ওপর রূপালী পুঁতির কাজ দেখা যায়। ড্রেসের সঙ্গে মিল রেখে পরেছেন সাদা হিল। শুধু তাই নয়, কানে পাথরের দুল, রতন চূড়ও নজর কাড়ে অনুরাগীদের। অপু বিশ্বাসের এই সিমসাম সাজ অনুরাগীদের যেমন তাক লাগায়, একই সঙ্গে চমকে যান চিত্রনায়িকা পূজা চেরিও। অপুর পোস্টে মন্তব্যের ঘরে পূজা লেখেন, ইস কি সুন্দর দিদি। পূজার মন্তব্যের উত্তরটি খুব আদুরিভাবে দেন অপু বিশ্বাস। লেখেন, তোমার মতো না হানি। তবে হোক অপুর নতুন রূপ কিংবা দুই নায়িকার আদুরে আলাপ, সব মিলিয়ে ভক্তদের প্রশংসা ভালোবাসায় কুড়িয়েছেন তারা।